উফ, আর ভাল লাগে না, বাসন মাজা, এই করো ওই করো। মেয়ে কোথায় যাবে? এই তুই কোথায় যাচ্ছিস রেডি হয়ে?
মানে আগের দিন তো তোমায় বললাম যে ওই বন্ধুর ভাইয়ের যে বিয়ে আছে। আর
কে দেখবে? মেয়েকে আমি একাই নাচি? আমি কোথাও তো যাচ্ছি না বিয়ে বাড়ি, তোমারই যত সব বিয়ে লেগে থাকে না।
अच्छा,
ওই যে জামা কাপড়গুলো কে গোছাবে?
ठीक है।
এখন বাসন মেজে এলাম, এগুলো কে করবে? ওপরে জামাগুলো নামাতে হবে, কে করবে? আমি একা করবো? হ্যাঁ বলো না, তুমি বলো।
ও ঠিক আছে, তাহলে আমি বলি, আমি যদি তোমার সব কাজ করে দিই তাহলে যেতে পারবো তো? এখন আমার একটা বিয়ে বাড়ি পড়েছে, এখন তোমার যত সব নকরা, আমি ওসব কোনো কথা শুনবো না, আমি যাব। আমাদের বন্ধুরা সব রেডি হয়ে গেছে, 4টের সময় আমাদের এখান থেকে গাড়ি ছাড়বে, ঠিক আছে? আমি রেডি সেডি পুরো একদম ড্রেস পরা হয়ে গেছে, আমি এখন বেরাবো। তাতে তোমার যা করার হয় করো, যাও।
अच्छा,
ঠিক আছে, তোমাকে তো কেউ বারণ করবে না, তুমি তো যাবে জানি।
ठीक है।
তো কটা মেয়ের কাপড় আছে সেগুলো তোমাকে এই যে গুছিয়ে দিয়ে তারপরে যেতে হবে, ঠিক আছে? এই শর্তটা যদি তুমি করতে পারো তাহলেই যাবে, নইলে কিন্তু তুমুল ঝগড়া লাগবে।
একটা জায়গায় যাচ্ছি, আর বা যাওয়ার সময় সব ঝগড়া শান্তি না করাটাই ভালো, তার থেকে বরং অল্প কটা তো জামা আছে, করে দিয়ে যাই। আচ্ছা তোমার এই কটাই জামা তো খালি, আর কিছু নেই তো? তাহলে দাও, আমি সব কটা গুছিয়ে দিয়েই যাচ্ছি। আর শুনে রাখো, এই কটাই করবো কিন্তু, এর থেকে একটা কিছু কিন্তু কাজ করবো না। 4টে আমাদের গাড়ি, সবাই কিন্তু বন্ধুরা রেডি, আর আমি এখন এটা করে দিয়ে কিন্তু বেরাবো।
अच्छा, ठीक है।
মানে আর কি শান্তি নেই, এক জায়গায় যাব তাও যত সব বাড়ির সব কাজগুলো করে যেতে হবে। আর দেখো বললো এই কটা জামা দিয়েছে, কত জামা, আর এইগুলো করতে করতে কত সময় লাগবে, কখন যাব কখন কি করবো, শান্তি নেই। যাক, সব কাজ মোটামুটি হয়ে গেছে গুছানো, তো এবার এখানে ডাকি দেখাতে পারবো। কি গো, কোথায় গেলে গো? দেখো সব কাজ করে ফেলেছি।
কি হয়েছে? আরে আর বলো না, মেয়ে উঠে গেছে, এদিকে বাসন পড়ে আছে, 4টে বাজতে যায়, জল চলে যাবে, তাতে করে বাসনগুলো একটু মেজে দাও, আমি এক্ষুনি আসছি, প্লিজ প্লিজ, আমি আসছি আসছি, মেয়ে উঠে গেছে।
মানে আমি তো 4টে বাজতে আর বিয়ে বাড়ি যাবো, এখন আমি বাসন মাজবো? হে ভগবান। আচ্ছা ঠিক আছে, বাসনটা না মেজে দিলাম, এরপর আর প্লিজ কোনো কাজ দিও না। হে ভগবান, এই যাত্রা মনে হচ্ছে আমার আর বিয়ে বাড়ি যাওয়া হবে না। হ্যাঁ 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 হ্যাঁ।
কি দিনকাল পড়লো সালা মাইরি। কটা বাজে? না, 3:30 বাজে, এখনো টাইম আছে। যদি তাড়াতাড়ি বাসনটা মাজিয়ে দিই তাহলে যেতে পারবো। আরে তার মধ্যে শালা আবার ফোন করলো কে? ও কালু। হ্যাঁ ভাই বল, তোরা কোথায়? ও দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তো আমি চুল আঁচড়াচ্ছি, দাঁড়া। হ্যাঁ হয়ে গেছে, চুল আঁচড়াচ্ছি। এ বুঝতেই পারছিস বিয়ে বাড়ি যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া ভাই দাঁড়া, এই বুট পড়ছে, হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখ। যাক তাহলে মেয়ের জামা কাপড় গোছানো আর বাসন মাজা দুটোই হয়ে গেল তোমার, ঠিক আছে? তাহলে এবার যাই, বন্ধুরা দাঁড়িয়ে আছে দেখো, অনেকবার ধরে ফোন করছে, যাই। হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে তুমি যাও, মেয়ে ঘুমিয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে, আমিও ফ্রি আছি, এবার যাও, কিন্তু তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে?
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবো। আরে প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা, এ প্রিয়াঙ্কা, এই বলছি আমার বুটটা কোথায় গো?
হ্যাঁ
হ্যাঁ উপরে।
এই তো ওপরে। হ্যাঁ কি গো, যখন ওপরে উঠেছে একবারে মেয়ের জামাগুলো নামিয়ে নিয়ে চলে এসো, ঠিক আছে?
হ্যাঁ মানে এখন আমাকে মেয়ের কাঁথাগুলো নামাতে হবে? হে ভগবান, আমি কি বিয়ে বাড়ি যাবো না? নাও তোমার বিয়ে বাড়ি যাবোই না।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।